আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তোমাদের আজকের বিষয় হচ্ছে আমার বাংলা বই, এবং আজকে বন্ধুরা আমরা যে অধ্যায় বা পাঠটির মধ্যে যাব সেটি হচ্ছে পার্ট নাম্বার 11 স্বদেশ। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের আজকের কবিতায় স্বদেশ, লিখেছেন আহসান হাবিব। এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে, এই ছবিটি চেনা। মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি, এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি। এমনই পাওয়া এই ছবিটি কদিতে নয় কেনা, মাঠের পরে মাঠ চলেছে নেই যেন এর শেষ। নানা কাজের মানুষগুলো আছে নানান বেশ, মাঠের মানুষ যায় মাঠে আর মাঠের মানুষ হাটে, দেখে দেখে একটি ছেলে সারাটি দিন কাটে। তো চলো বন্ধুরা, এরপর আমাদের বাকিটুকু দেখি। এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুকটুক। কে তুমি ভাই প্রশ্ন করি যখন, ভালোবাসার শিল্পী আমি বলবে হেসে তখন। এই যে ছবি এমন আঁকা ছবির মতো দেশ, দেশের মাটি দেশের মানুষ নানা রকম বেশ। বাড়ি বাগান পাখ পাখালি সব মিলে এক ছবি, নেই তুলি নেই রং তবুও আঁকতে পারি সবই। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনী পর্বে। তো বন্ধুরা, আমার বাংলা বই পঞ্চম শ্রেণী স্বদেশ 11 নম্বর অধ্যায় পৃষ্ঠা নম্বর 50 থেকে 54 পর্যন্ত। তো এখন আমরা বন্ধুরা দেখব অনুশীলনী প্রশ্ন উত্তর। তো বন্ধুরা, প্রথমে আমরা কিছু শব্দ অর্থের মধ্যে দিয়ে যাব। কড়ি এক ধরনের ছোট্ট সাদা ঝিনুক। টুকটুক গাঢ় সুন্দর। শিল্পী যিনি কোনো শিল্পকলা চর্চা করেন তিনিই শিল্পী। পাখ পাখালি নানা ধরনের পাখি। তো বন্ধুরা, এখন আমরা কিছু সব শূন্যস্থান পূরণ দেখব। ক, এদেশে আগে এখানকার মতো টাকা পয়সা ছিল না, লোকে কেনা বেচা করতো কড়ি দিয়ে। খ, মেলা থেকে বোনের জন্য টুকটুকে একটা জামা কিনে আনবো। গ, জয়নুল আবেদিন ছিলেন একজন বড় মাপের চিত্রশিল্পী। ঘ, বাংলাদেশের গাছে গাছে শোনা যায় পাখ পাখালির কলকাকলি। এবার আমরা দেখব 4 নাম্বার টপিক প্রশ্ন উত্তর। তো এখানে কিছু প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। তো প্রথমটি হচ্ছে, গ্রাম বাংলার কোন ছবিটি আমাদের চেনা? উত্তর, চির সবুজের দেশ আমাদের এই বাংলাদেশ। স্নিগ্ধ শ্যামল প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরা এ দেশে গ্রাম। কোথাও অবারিত ফসলের মাঠ, কোথাও বন পাহাড়, আবার কোথাও বা আঁকা বাঁকা নদী, নদীর জোয়ার, নদীতে ভেসে চলা সারি সারি নৌকা। শস্য শ্যামলা আর নদী আঁকা গ্রাম বাংলার এই ছবিটি আমাদের চেনা। খ, কোন ছবিটি টাকা দিয়ে কেনা যায় না? উত্তর, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। এদেশের মাঠে মাঠে ফলানো নানা ধরনের ফসল, গাছে গাছে পাখ পাখালি, আঁকা বাঁকা অসংখ্য বহতা নদী আর বনপাহাড়ের অপরূপ সৌন্দর্যের ছবি শিল্পী রং তুলি দিয়ে আঁকেন। শিল্পীর আঁকা এসব ছবি কখনো কখনো বিক্রি হয়, অনেক দাম দিয়ে অনেকে কিনে নেন, কিন্তু শান্ত শ্যামলা প্রকৃতির মন জুড়ানো ছবিটি টাকা দিয়ে কেনা যায় না। এ ছবি চোখ বুজে ও মনের মধ্যে অনুভব করা যায়। গ নাম্বার প্রশ্ন, স্বদেশ কবিতায় কি দেখে ছেলেটির দিন কেটে যায়? উত্তর, রূপে অপরূপা আমাদের এই বাংলাদেশ, মাঠে মাঠে ফসলের অপরূপ শোভা, বাতাস বয়ে যায় তার উপর দিয়ে, মনে হয় যেন নদীর ঢেউ মাঠে ছড়িয়ে পড়েছে। অবারিত খোলা সবুজ মাঠ, মাঝে মাঝে গ্রাম, আবার মাঠ, গ্রাম যেন মাঠের সঙ্গে মিশে যায়। মাঠের ওপর মাঠ চলে গেছে বহুদূর, কোথাও যেন শেষ হচ্ছে না। পাশাপাশি নানা পোশাকে নানা পেশার মানুষের আসা যাওয়া, প্রকৃতি ও জনজীবনের এসব বৈচিত্র্য দেখে ছেলেটির দিন কেটে যায়। ঘ নম্বর প্রশ্ন, সব মিলে এক ছবি বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, সব মিলে এক ছবি বলতে বোঝানো হয়েছে যে নদী, নালা, পাহাড়, সমুদ্র, ফসলের মাঠ, বন, পাখ পাখালি, জনজীবনের বৈচিত্র্য সব মিলে এ দেশ একটি ছবির মতো। শিল্পীর আঁকা ফ্রেমে বাঁধানো ছবিটিতে যেমন অনেক কিছু একসঙ্গে দেখা যায়, তেমনি মনের দৃষ্টিতে এই দেশের ঋতু বৈচিত্র্য, মানুষের জীবনযাত্রার ধরন, প্রকৃতির অপার সৌন্দর্য সবকিছু একসঙ্গে অনুভব করা যায়। তো এরপর বন্ধুরা আমরা কিছু এমসিকিউ দেখব। প্রথমটি হচ্ছে, নদীর তীরে সারি সারি কি রাখা ছিল? জেলেদের জাল, গাছের গুঁড়ি, খড়ের গাদা না নৌকা? উত্তর হবে 4, নৌকা। খ নাম্বার প্রশ্ন, ছেলেটি সারাদিন কিভাবে কাটে? খেলাধুলা করে, মাঠের মানুষ আর হাটের মানুষ দেখে, পড়াশোনা করে, বন্ধুদের সঙ্গে গল্প গুজব করে। উত্তর হবে 2, মাঠের মানুষ আর হাটের মানুষ দেখে। স্বদেশ কবিতা ছেলেটি কিভাবে তার ছবি আঁকে? রং তুলি দিয়ে, রং তুলি ছাড়া, নিজের মনের মধ্যে, মা বাবার সহযোগিতা নিয়ে। তো উত্তর হবে 3, নিজের মনের মধ্যে। এটি ঘ নম্বর হবে, সরি বন্ধুরা। স্বদেশ কবিতায় কবি বাংলাদেশের কোন ছবিটি তুলে ধরেছেন? বাংলাদেশের শহরের মানুষের ছবি, নদীর পাড়ের জেলেদের ছবি, না বাংলাদেশের পাহাড়ি মানুষের ছবি, না বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি? উত্তর হবে 4, বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি। এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুকটুক, কথাটি কি অর্থে বোঝানো হয়েছে? 1, ছেলেটির মুখের রং, 2, ছেলেটির মুখের গড়ন, 3, ছেলেটির মুখের প্রতিচ্ছবি, 4, ছেলেটির মুখের কথা। উত্তর হবে 3, ছেলেটির মুখের প্রতিচ্ছবি। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে কাঞ্চনমালা ও কাকনমালা এই গল্পটি থেকে। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।